হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? প্রভাতী কিচেন লাইফে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব পনির কষা। এটা খুবই টেস্টি হতে চলেছে। প্রথমে তোমরা বাজার থেকে যে কোনো পনির কিনে আনতে পারো বা মিষ্টি দোকান থেকে কিনে আনতে পারো। তারপর একটা কড়াইতে তেল গরম করে পনিরগুলোকে দিয়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এরপর সব কটা পনির ভেজে তুলে নিতে হবে। এরপর একটা মিক্সিতে আদা কুচি, টমেটো কুচি, ধনিয়া জিরে পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে সিলেও বেটে নিতে পারো, তবে এখানে কিন্তু আমি রসুন ও পেঁয়াজ কিছুই দিইনি। তোমরা চাইলে রসুন ও পেঁয়াজ বাটা দিতে পারো। এরপর অন্য একটা কড়াইতে তেল দিয়ে অল্প পরিমাণে এখানে চিনি অ্যাড করতে হবে। চিনি কিন্তু এখানে আমরা রঙের জন্য অ্যাড করছি। তারপর তেলটা গরম হয়ে এলে আদা, টমেটো ও ধনে জিরে পেস্টটা দিয়ে দেব। ভালো করে এটাকে কষাতে হবে। এরপর দিয়ে দেব দু চামচ মতো লঙ্কা গুঁড়ো এবং দু চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে দেব স্বাদ মতো লবণ। তারপর কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। জলটা এখানে অল্প পরিমাণে দেব। এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনির। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি পনির কষা। এটা কিন্তু একটা নিরামিষ রান্না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।